আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর একটি ব্লগ ভিডিও উপহার দেব। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা যাব গজনী। তো গজনী গেতে মোটর সাইকেল দিয়ে গেতে কিভাবে যেতে হবে, তো যাওয়ার রাস্তায় কি কি পড়বে তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো গজনী যাওয়ার রাস্তায় দেখতে পারতেছেন ছোট একটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো রাস্তাটি কিন্তু বেশি একটা ভালো না। তো আমরা দুই ঘন্টা যাবৎ রওনা দিয়েছি। তো আমাদের যেতে এখনো চল্লিশ মিনিট সময় মতো লাগবে। তো যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখেন, তারা যদি গজনী দেখতে চান তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব সেই গজনী দৃশ্যগুলো। তো কথা বলতে বলতে কিন্তু কাছাকাছি চলে আসছে সেই গজনী দেখার জন্য। তো যাওয়ার সময় দেখতে পাচ্ছেন একটি গজনী রাস্তা, এটি এই রাস্তা দিয়ে গজনী প্রবেশ করতে হয়। তো একটি অটো বাইক চলে আসতেছে গজনী থেকে, মনে হয় আসলো। তো যারা রয়েছেন আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।